না জানা ছিল। এই বাড়িতে আসতে যার কোনো অনুমতির দরকার ছিল না। বৌদির মতো সে না, এ আমি কি ভাবছি? এ আমি কি ভাবছি?
জানি না জীবনের কোন কি বদলে যায় ঠিকানা, বদলে যায় ঠিকানা। সকলে এখানে নিঠুর নিয়তি হাতের খেলা। কি জানে জীবনের কোন ফাঁকি বদলে যায় ঠিকানা, বদলে যায় ঠিকানা। সকলে এখানে এক নিঠুর নিয়তি
এ তোমার কি বেশ নুপুর? এ তোমার কি বেশ? কেন কেন তুমি এই বেশে আমার সামনে এলে? কেন কেন?
অকারণে দুঃখ পাচ্ছ কেন? এই তো, এই তো বেশ ভালো হলো। ওই ঈশ্বর আমাকে সকল বাঁধন থেকে মুক্তি দিল।
ওই ঈশ্বর বড় নিষ্ঠুর, বড় একচোখা। আমি তাকে বারবার ডেকে বলেছি, ওগো ঠাকুর, আমার নুপুরের হাসি গান সব তো তুমি কেড়ে নিয়েছ, ওর সিঁদুরটুকু তুমি মুছে দিও না ঠাকুর।
মানুষের আবেদন কখনোই দূরে ঈশ্বরের কাছে পৌঁছয় না বলা।
নূপুর,
আমি তোমার আশীর্বাদ নিতে এসেছি।
আশীর্বাদ।
হ্যাঁ, প্রয়াগে একটা কুষ্ঠ সেবা সদনে আমি সেবিকার কাজ নিয়ে সেখানে চলে যাচ্ছি। তুমি শুধু আমাকে আশীর্বাদ করো, আমি যেন তোমার মতো লোভ মোহকে আমি ত্যাগ করতে পারি।
নূপুর,
আমি ত্যাগ।
নূপুর।
তোমার পলাশকে একা ফেলে তুমি চলে যাবে? যে কাঙাল সে কি চিরদিন কাঙালই থাকবে? কাঙালের জীবনে কি কোনোদিন সুখের সূর্যোদয় হবে না?
চোখের জল ফেলে তুমি আমার চরণটাকে পিছল করে দিও না পলাশ।
নূপুর,
আমাদের মাঝে আছে সংস্কারের নদী,
সেটা কুসংস্কার। ওই কুসংস্কারকে আমি মানি না নূপুর।
বাসি ফুলে কখনো পুজো হয় না পলাশ।
এ বলে মাসি, নির্দিষ্ট ফুলে নির্দিষ্ট দেবতার পূজা তো হয়নি মা। বিনয়ের সঙ্গে বিয়ে হলেও আমার পলাশকে তুই কি কখনো ত্যাগ করতে পেরেছিস? আর তাকে কখনো ফাঁকি দিতে নেই মা।
কিন্তু কিন্তু আমার দেহের সূচিটা কোথায়?
মলমূত্রের স্পর্শে গঙ্গা জল অপবিত্র হয় না নুপুর। মহত্বের নিন্দার কাঁটা মারিয়ে আমাদের অগ্রসর হতে হয়। জীবন নাটকে দৃশ্যে দৃশ্যে পট পরিবর্তন হয় সত্য, কিন্তু মঞ্চ ঠিকই থাকে। তোমাদের ভালোবাসা সে রূপমঞ্চে ভালোবাসা এতটুকু ক্ষুণ্ণ হয়নি। আমার এক বোন শীতেতে সিঁদুর পরে এই বাড়ি থেকে চলে যাচ্ছে, আর এক বোনের শীতকে সিঁদুর পরিয়ে আমি সে শূন্য স্থান পূরণ করতে চাই। পলাশ, ধর পলাশ, আমি তো দাদা হয়ে বলছি, আমার বোনের শূন্য স্মৃতি তুই পূরণ করে দে।